Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর শিবরাত্রির দিন জানো তো আমাদের এখানে প্রোগ্রামও হয়। আর আমি এখানে দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চান করে কাজবাজগুলো সেরে ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি, কারণ আগের ঘরে ঠাকুরকে দিই, তা মন্দিরে পুজো দিতে যাব। দেখো এখানে আমি পুজো দিয়ে দিয়েছি, আমি আর মা মিলেই দিয়েছি, তারপরে হচ্ছে রিয়া দেবে। আর আজকে যেহেতু 9:40 থেকে পুজো পড়ে গেছে, তার জন্য পুজোটা আমি আগে ঘরে দিয়ে দিই।
হচ্ছে শিবরাত্রি। আর কী বলে, আগে প্রত্যেক বছরই শিবরাত্রির এখানে একটা বড় করে প্রোগ্রাম হয়। আগে জানো তো যে কীভাবে যে সময়টা কেটে যায়, এমনিতে তো পুজো দেওয়ার একটা আনন্দ, বেশ লাইন দিয়ে দাঁড়িয়ে এটাও একটা আনন্দ, মানে শিবরাত্রির দিন প্রোগ্রাম তো প্রত্যেক বছরই হয়, আজকেও হবে। এও উঠে পড়েছে, আজকে শরীরটা ভালো নেই তো ওই জন্য ঠিকঠাকভাবে ঘুমাচ্ছে না। আমার ও সাজাতে ও বলে যে ধরো ও নতুন জামা পরেছে, আমি ধরো একটু রঙ ওটা বলবে তুমি নতুন পরলে না, তুমি নতুন পরলে না, ও এটা করে। যদিও খুব ভালো লাগে এই জিনিসটা। আর এই দেখো মামা এখানে মেহেন্দি নিয়ে বসে পড়েছে। কালকে রাত্রিরেই করবো ভাবলাম, কাল আর হয়ে ওঠেনি, কিন্তু আজকে করবো। বেশি কিছু করবো না, শুধু হাতের এইখানটা আর মাঝখানটা একটা গোল করবো, ব্যাস ছেড়ে দেবো। আর মামামকে করতে পারবো না, তার কারণ হচ্ছে মামামের আজকে প্রোগ্রাম আছে, আর প্রোগ্রামে আলতার বদলে ওই যে ফেব্রিক রঙগুলো হয়, তো ওই রঙগুলো ওর এই হাতে দিতে হবে, তো তার জন্য ওকে করতে পারবো না। আর ওর অত সত্যি কথা বলতে এও নেই, ও বলেও না যে আমার তুমি করেছো আমাকেও করে দাও, তো তার জন্যই। তো চলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখো আমি বেশি কিছু করিনি, আর এদিকটা আমার মেয়ে পরিয়ে দিয়েছে, এই যে এটা আমার মেয়ে পরিয়ে দিয়েছে, আর এটা আমি পরেছি। এমনি বেশি কিছু করিনি, কারণ এমনিতেই রান্না বান্না করতে হবে, তো তার জন্য বেশি কিছু করিনি, এমনি জাস্ট এমনি করেছি। আর আমার মেয়ের জন্য ওই এ করছিলো বলে, বায়না করছিলো বলে ওই জন্য, না হলে আমি ভাবছিলাম পরবো না, রাত্রেই ভাবছিলাম পরবো, আবার ভাবলাম না থাক। তো চলো এখন শুকাক তুলি, তারপর তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা মাম্মাম এখন রেডি হয়ে গেছে। আর এই যে এই পাশে আমার বোরকি, এ বাবা দেখো নিজে নিজে পাউডার মেখে কি করেছে, তারা ঘরে ঠাকুর বলো।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ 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 শিবায়।
হ্যাঁ এসো মামা বাইরে এসো, ওখানেই দিয়ে দেবে,
ওইখানে দেখ, আমি একটা আমার বলতে
ওখানেই দেবে। এই দেখো ওরা যাচ্ছে হচ্ছে জল দিতে, তার জন্য জানো সকাল থেকে ওরা কেউ খায়ও নি, এই যে দুজনেই খালি পা।
আর আমাকে খালি পায়ে নিয়ে যাচ্ছে, ওকেও খালি পায়ে। এই মাঝখান দিয়ে যা।
ওম নমঃ শিবায়। ওপরে নন্দীকে দেখো, এখানে নন্দী আছে। ওই তো এখানে। আগুন বাজিয়ে হ্যাঁ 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 হ্যাঁ, এবার একটু সিদ্ধি দাও। হয়েছে না? ফুল ধূপ ধরো, ধরে দাও বাবা মাথা।
তো বন্ধুরা এখন যাব হচ্ছে পুজো দিতে। আর সকাল 9:40-এ পড়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি এখন এমনি পুজোটা দিয়ে চলে আসবো, কেননা বিকালে যেহেতু ওর প্রোগ্রাম আছে মেয়ের, তো হবে না জানো তো। আর প্রচুর ভিড় হয়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য এখন পুজোটা দিলে মন থেকে সত্যি কথা বলতে বসে মন থেকে দিতে পারবো। আর ওই ঠেলাঠেলিতে পুজো দেওয়া হয়ও না সেইভাবে, আর প্রচুর ভিড় হয়, আমার মানে সময় কুলাবে না, দিতেই পারবো না রাত্রির হলে। আর মেয়ের যেহেতু শরীর খারাপ, আরোই ওর হবে না। এখন এমনি পুজোটা দিয়ে চলে আসবো। সন্ধেবেলা একটা প্রহর পড়ে, তো সেটা 6টা থেকে যেহেতু পড়ছে, তো সন্ধেবেলা গিয়ে দুধ ঢেলে আসবো এক প্রহর এক প্রহর। আর এখন এই দেখো মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। আর এই যে এখন পরবো আমি আলতা, কারণ ও যদি জেগে থাকে তাহলে হবে না, তো তার জন্য এখন ছপ ছপ করে আলতাটা পরে নিই, নিয়ে রেডি হয়ে একেবারে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, কিচ্ছু সাজিনি, তার কারণ হচ্ছে বাবা ওইদিকে তাড়া দিচ্ছে, বাবা হচ্ছে পুজো করতে যাবে। তো চলো এই দেখো, তো গুছিয়ে নিই, নিয়ে তারপর কথা বলছি। আগে চল তাহলে
তো এই দেখো আমি সব জিনিসপত্র গুছিয়ে চলে গেছি, বেরিয়ে পড়েছিলাম। আর আমার ক্যামেরাম্যান কে হয়েছে জানো আজকে? রিয়া, কারণ ওই আমার ফোন ধরে দেয়, ও নয় মেয়ে, এই দুজনেই আমার ফোন ধরে দেয়। চলো পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিই।
নমঃ শিবায় বলে বলে জল ঢাল। হ্যাঁ, ত্রিশূলটা দিবি, আগুনটা ওখান থেকে সরা। ওই নন্দীকে দিবি। হুম,
আমি
এখানে দেবো,
হ্যাঁ, মাথা রাখো, রেখে নিজের মন যারা পুজো করছে মনস্কামনা যেটা বলে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা কি ওই জার্সি,
কিন্তু আমি তো নাচবো, কিভাবে করবো? ঠিক আছে, আমি এদিকে যাবি।
ঘরে থাকলে একটা পুজো চড়িয়ে দিচ্ছি।
এইটা কাটা ফলটা
হ্যাঁ, মাথায় দাও।
830 দিতে হবে নতুন নিতে গেলে এখনই 850 টাকা।
কিসের মধ্যে?
আমাদের টাকা কোথায় আর?
ওম ওম ও সর্বমনস্কাম। ওই ওই একটা
ব্যাগটা কি করব?
মা, এই এখন শীতলা মা বড় বাবা ওই মন্দিরে, ওখানে পুজো করতে এখন বলছে।
তারপর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যেবেলা, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওই যে আমিও ঘুমিয়ে পড়েছিলাম মেয়ের সাথে, তাই আর কোনো এ করিনি, ভিডিও করতে পারিনি, দেখাতেও পারিনি। আর সন্ধ্যেবেলা মেয়ে রেডি হয়ে গিয়েছিলো, রেডি হয়ে আর এই দেখো হাতে বলেছিলাম রং, ওইটাই দিচ্ছে।
স্বাগতম। জোরে হাততালি দিয়ে আমাদের দিদিকে স্বাগতম জানান। এবং সঙ্গে উপস্থিত আছেন আমাদের প্রিয় দাদা অয়ন ব্যানার্জি দা, মঞ্চে আসার জন্য।
আজ মহাশিবরাত্রি উপলক্ষে আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হাওড়ার বিধায়িকা শ্রীমতী নন্দিতা চৌধুরী ও আমাদের হাওড়ার জেলা যুব তৃণমূলের।
বন্ধুরা রেডি হয়ে গিয়েছিলাম, রেডি হয়ে গিয়েছিলাম একটু ওই যে আমাদের যে নন্দিতা চৌধুরী এসেছিলো আর মেয়ে গিয়েছিল বরণ করতে। আর জানো তো মেয়ে আমার হার পরে চলে গেছে, ওই জন্য আমি গিয়েছিলাম, তো ওই থেকেই দেখা হয়ে গেছে। তো চলো মেয়েকে এখন রেডি করে তারপর কথা বলছি। এখন কটা বাজে রিয়া? 12:28। এখন সব বৌদিকে দেখো, এই যে সব লোড জল পড়তে যাবে। আর এই যে একে রেডি করিয়ে দিল পুরো, এরা এখন নাচবে দুজনে একটা। ও পড়ে যাবে।
তো এবার মামা মা সোনু হচ্ছে নাচে, এটাই হচ্ছে লাস্ট প্রোগ্রাম ছিল, আর তারপরে অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা। আর শিবরাত্রি সবাই কার কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাইকে শুভরাত্রি, টাটা।